পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা উৎসাহ পরিলক্ষিত হয়েছে। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী পশ্চিম আসনে ভোট পড়েছে একাশি দশমিক দুই তিন শতাংশ। বহু ভোট কেন্দ্রে সন্ধ্যার পরও ভোটারদের দীর্ঘ লাইন রয়েছে। সাত রামনগর বিধানসভার ভোট পড়েছে একাত্তর দশমিক দুই ছয় শতাংশ। সেখানেও বহু ভোট কেন্দ্রের ভোটারদের দীর্ঘ লাইন রয়েছে। এদিন ভোটদানে যারা অংশগ্রহণ করেছে তাদের সকলকে শুভেচ্ছা জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলন থেকে তিনি আরক্ষা প্রশাসন, সাধারণ প্রশাসন, ভোট কর্মীদেরও ধন্যবাদ জানান সুন্দরভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া পরিচালনা করার জন্য। রাজ্যের মানুষ প্রধানমন্ত্রীর দেখানো পথকে অনুসরণ করে ভোটদানে অংশগ্রহণ করেছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, এদিন সকাল থেকে বিরোধীরা নানান ভিত্তিহীন খবর মানুষের মধ্যে সামনে প্রচার করেছে। নির্বাচনে তাদের পরাজয় সুনিশ্চিত, এটা তারা ভালো করে বুঝে গেছে। মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। নিজেদের পরাজয় নিশ্চিত ভেবে তারা মানুষের মধ্যে বিভ্রান্ত খবর ছড়িয়েছে।
এবং সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই লোকসভা নির্বাচন এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচন সংগঠিত হয়েছে। মানুষ মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা এবং উৎসাহ উল্লাস দেখা দেখা গেছে। কারণ আমরা জানি যে আজকে বিশেষ করে এই গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করেও মানুষ এই ভোটদানে অংশগ্রহণ করেছে। এখন পর্যন্ত আমার কাছে যে নির্বাচন কমিশনের যে রিপোর্ট এসছে তাতে আমরা লক্ষ্য করেছি যে আমাদের একাশি দশমিক দুই তিন শতাংশ ভোট এখন পর্যন্ত আমার কাছে যে খবর এসছে সেই একাশি দশমিক দুই তিন শতাংশ ভোট পড়েছে। এখনো প্রায় তিনশো একুশটি পুলিং স্টেশনে এখনো বাইরে লাইন রয়েছে, সেই মতদাতারা সেখানে ভোটদানে অংশগ্রহণ করবেন। এবং সর্বোচ্চ ভোট এখন পর্যন্ত আমাদের কাছে যে রেকর্ড রয়েছে নির্বাচন কমিশনের থেকে আমাদের প্রাপ্ত, পঁয়ত্রিশ বিলোনিয়া বিধানসভা কেন্দ্রে সবচেয়ে বেশি ভোট সেখানে পড়েছে। এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচনেও এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে আমাদের কাছে যে তথ্য এসেছে তাতে একাত্তর দশমিক দুই ছয় শতাংশ ভোট সেখানে পড়েছে। এবং আমি আজকের এই ভোটদানে যারা অংশগ্রহণ করেছে সমস্ত মতদাতাকে আপনাদের মাধ্যমে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে সকালবেলা থেকেই ইন্ডি জোটের প্রার্থী এবং কংগ্রেসের একজন বিধায়ক এবং সিপিএম এর প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনারা কিছু ভিত্তিহীন খবর মানুষের সামনে সেটা প্রচার করে যে নির্বাচনের হারটাকে পরাজয় পরাজয়টাকে সুনিশ্চিত করেছে। তাদের এই জোটকে মানুষ প্রত্যাখ্যান করেছে। দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনও তাদেরকে এই রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করেছে। তো তাদের পরাজয় নিশ্চিত ভেবে তারা এই শাসক দলকে হেয় প্রতিপন্ন করার জন্য মানুষের কাছে বিভ্রান্তিকর খবর ছড়ানোর প্রয়াস করেছে তারা। আমি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি হিসাবে তাদেরকে এই তাদের এই ভিত্তিহীন যে খবর সম্প্রচার করা হয়েছে বা ভিত্তিহীনভাবে তারা অভিযোগ করেছেন, তার সুযোগ্য জবাব এই ত্রিপুরা রাজ্যের মানুষ ভোটদানের মধ্য দিয়ে সেটা তারা প্রমাণ করেছে।